লিঙ্গভেদ মুছে র‍্যাম্পে দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরে Transgender beauty pageant অনুষ্ঠিত হলো রূপান্তরকামী নারীদের নিয়ে। কলকাতা ও মুর্শিদাবাদ সহ একাধিক রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় ১৫ জন রূপান্তরকামী নারীরা এদিন অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানের নাম দেওয়া হয় অন্য ঋতু নতুন ঋতু বদলের স্বপ্ন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলভিভা সংস্থার কর্ণধার অর্পিতা সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্টজনেরা। বুধবার সন্ধ্যায় সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহের মঞ্চে রূপান্তরকামীরা ক্যাটওয়াক ও ফ্যাশন শোয়ে পা মেলান।
এটা হচ্ছে ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা বিউটি প্যাজেন্ট শো। এটা ফার্স্ট টাইম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এবং সাউথ বেঙ্গলে প্রথমবার হচ্ছে। এখানে প্রায় 16-17 জন transgender from all over participate করছে এবং তাদের যে বিভিন্ন রকম ট্যালেন্ট আছে সেটার প্রদর্শনী এবং সেই সাথে সাথে তাদের একটা বিউটি প্যাজেন্ট শো হচ্ছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।